কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ফুলটা হচ্ছে একটা হাইব্রিড জাত, এটা হচ্ছে গাঢ় গোলাপি রং। তবে এই ফুলের কিন্তু অনেকগুলা পাপড়ি হয়, কিন্তু আজকে যে দুইটা ফুটছে বেশি পাপড়ি নাই, একদমই পাতলা, তবে খুব ঘন পাপড়ি এটার। তবুও এতদিন পরে যেহেতু ফুটছে সেজন্য দেখে ভালোই লাগতেছে। আল্লাহ যা দেয় তাতেই সন্তুষ্টি। আর এই ফুল তো অনেক আগেই দেখাইছি, এর আগের দিন তিনটা ফুটছিল, আজকে মনে হয় আর দুইটা ফুটছে, সব মিলিয়ে পাঁচটার মতন ফুটছে আজকে। আমি একটা একটা করে দেখাই যে একটা, আর এই পাশে হচ্ছে দুইটা একদম মুখোমুখি পাশাপাশি, আর এই পাশে হচ্ছে দুইটা। চলেন এখন গোলাপ ফুল দেখাই আপনাদের। এই হচ্ছে গোলাপ কালার চেঞ্জের, যেটা প্রায় 2-3 মাস আগে কিনে আনছি। এটাতে অনেকগুলো সাপোর্ট দেওয়া হয়েছে।